শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স 10.95 পয়েন্ট বা 0.21% বৃদ্ধি পেয়ে ৫,২৮০ পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল ৪৭১ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ৮.৭৬% বেশি। সিমেন্ট খাত থেকে হাইডেলবার্গ সিমেন্ট বাংলাদেশ, ওষুধ ও জ্বালানি খাত থেকে ম্যারিকো বাংলাদেশ এবং কোহিনূর কেমিক্যালস, টেলিকমিউনিকেশন খাত থেকে গ্রামীণফোন এবং রবি আজিয়াটা আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। প্রধান খাতের মধ্যে শিল্প খাতে আজ সর্বোচ্চ ১.১১% এবং সিমেন্ট খাতে দ্বিতীয় সর্বোচ্চ ১.০৫% মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে মিউচুয়াল ফান্ড খাতে আজ সর্বোচ্চ ০.৬২% মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়া শীর্ষ ২০-এ আজ বিমা খাতে ৮টি করে কোম্পানি রয়েছে। এনআরবি ব্যাংক, আলিফ ইন্ডাস্ট্রিজ এবং মিরাকল ইন্ডাস্ট্রিজের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে Express Insurance, Khan Brothers PP Oven Bag Industries এবং সি পার্ল বিচ রিসোর্টের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। নেতিবাচক আয় প্রবৃদ্ধি প্রকাশ করায় আজ এক্সপ্রেস ইন্স্যুরেন্সের উল্লেখযোগ্যভাবে দর পতন হয়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত ৩ মাসের গড় লেনদেনের তুলনায় আজ First Bangladesh Fixed Income, Shyampur Sugar Mills এবং গ্রিন ডেল্টা মিউচুয়ালের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। পটুয়াখালীর কলাপাড়া উপজেলায় ১৩২০ মেগাওয়াটের কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র চলতি বছরের শেষ নাগাদ বাণিজ্যিক কার্যক্রম শুরু করবে। ২৭,০০০ কোটি টাকা মূল্যে ৯৫০ একর প্ল্যান্টটির দুটি ইউনিটের মধ্যে প্রথমটি বাস্তবায়িত হবে। প্রতিটি দৈনিক ৬৬০ মেগাওয়াট উৎপাদন করতে সক্ষম। অক্টোবরে প্রথম প্ল্যান্টটির উৎপাদন শুরু করবে, দ্বিতীয় ইউনিটটি ডিসেম্বরে শুরু হবে। প্রায় সব নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম উল্লেখযোগ্যভাবে বৃদ্ধির কারণে রাজধানীর বাজারে দর তদারকি করার জন্য সরকার ৩৭টি বাজার মনিটরিং টিম গঠন করেছে। গত ২ সপ্তাহে খাদ্যের দাম অস্বাভাবিকভাবে বেড়েছে। ব্যবসায়ীরা এর জন্য দেশজুড়ে চলমান কোটাবিরোধী অস্থিরতা এবং আন্দোলনের বিধিনিষেধকে দায়ী করেছেন। খাদ্য মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের জন্য মনিটরিং টিম ঘটনাস্থলেই মোবাইল কোর্ট পরিচালনা করবে, মূল্যের তথ্য সংগ্রহ করবে এবং তাদের পরিদর্শনের সময় প্রয়োজনীয় পণ্যের মজুদ ও সরবরাহের তথ্য সংগ্রহ করবে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।